বাড়ি একদম।
তো এপাশে চলছে ফুলের কাজ, আর দেখতেই পাচ্ছেন ভিতরটা কিভাবে ফুল দিয়ে সাজিয়ে একদম কাজ করে তুলে সেটা আপনারা দেখতে পাবেন। আর এই দাদাভাইরা খুব ভালো ফুলের কাজ করে, তো আমার সাথে অনেক দিনের ওনাদের পরিচিত আছে। তো চলুন পুরোই দেখুন।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাকে টলিতে তোলা হচ্ছে। শ্যাম ভাই সরাসরি দেখানোর চেষ্টা করছে। এটা আমার বাড়ির পুজো আর আমার পরিবারের সবাই সদস্যরাই রয়েছে। দেখতে পাচ্ছেন মাকে ভ্যানে করে তুলে এখান থেকে আমরা নিয়ে যাচ্ছি, আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি। আর দেখতে পাচ্ছেন মায়ের মুখ চাপা রয়েছে, আর বাড়িতে গিয়ে কিন্তু ফিটিং হবে। সরাসরি দেখতে পাচ্ছেন বৌদি একদম কান টিপে বেরিয়ে যাচ্ছে, আর ঠাকুর এখান থেকে আমরা নিয়ে একদম সরাসরি বেরিয়ে যাবো। দেখুন আশেপাশে চলে যাচ্ছে ঠাকুর, আশেপাশে চলে যাচ্ছে ঠাকুর। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আর মাকে নিয়ে যাচ্ছে সব পরিবারের সব পরিবারের সবাই এসেছে। আর এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে মাকে নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরেই কিন্তু চলবে। দেখতে পাচ্ছেন মায়ের মুখটা ঢাকা রয়েছে। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই। তো চলে যাচ্ছে মা। চ চ চ চ চ। তো ভাই লাইট ফাইট লাগানোর কাজ একদম সেট আপ চলছে, দেখতে পাচ্ছেন। মানে রাত্রে যাতে ঝিকঝাক লাইটটা লাগে সেটার জন্য। আর অত্যাধিক রোদ লেগেছে, রোদের জন্য দেখতে পাচ্ছেন একদম কাজ ফাজ চলছে একদম ঝাঁকাস, কিভাবে চেন দিয়ে কিন্তু সেট আপগুলোকে তোলা হচ্ছে ধীরে ধীরে। তো ঠাকুর প্রায় এক কিলো দু কিলো তিন কিলোমিটার দূর থেকেই আসছে। আর সরাসরি দেখতে পাচ্ছ সবাই কিন্তু নেচে নেচে আসছে। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একদম ফাটাফাটি, অসাধারণ একদম ধামাকাদার চলছে।
এর পাশে মহাদেবের মন্দিরে আমাদের গ্রামের যে শিব মন্দির রয়েছে, ভোলেনাথের পুজো চলছে, দেখতে পাচ্ছেন আমার বাড়ির সদস্য রয়েছে এবং ঠাকুরমশাই পুজো করে দিচ্ছে। তো এখানেও আমরা আমাদের গ্রামের আটচালাটা আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই সরাসরি। তো আমাদের যাদেরই এলাকার মানুষের পুজো হয় তার আগে কিন্তু গ্রামে পুজো দিতে হয় এখানে। তো এপাশে চলছে নাটক, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই কিন্তু একদম বিকেল ছটা থেকে শুরু হয়েছিল নাটক। তো নাটক দেখার জন্য আমাদের এলাকার মানুষ, গ্রামবাসী সবাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে সেই সন্ধ্যার কিছুটা মুহূর্ত শ্যাম ভাই দেখানোর চেষ্টা করছি। এই দাদাভাইরাও খুব সুন্দর নাটক করে, কেউ নাটক করাতে চাইলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখুন আরও কিছু আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি।
তো ভাই একদম ফুল টুল দিয়ে একদম ঝা চকচকা করে সাজানো হয়েছে। আর দেবাদাও এসেছে দাসপুরে, আর দাদার বন্ধুরাও এসেছে, খুব ভালো লাগছে। দেবাদা কেমন লাগছে?
একদম অসাধারণ, অসাধারণ,
তো অসাধারণ একদম লাইটিং এর মাধ্যমে। আর আমার ভাইও এসেছে, সবাইকে দেখাচ্ছি। ভাই কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো চলো, খুব সুন্দর লাগছে মায়ের প্রতিমা আদার সবকিছু দেখাবো, চলো দেবাদা পেছনে। তো চলো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমার বাড়ির অনুষ্ঠান। তো মায়ের কাছে দেখতে পাচ্ছেন মা একদম অপরূপে কিন্তু সেজে উঠছে। আর সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইরে হয়েছে মায়ের মায়ের কাজ চলছে পুজো, আর পেছন দিকটা কিন্তু ব্যাপক সাজিয়েছে। আর দেখতে পাচ্ছ আমার মা এখানে কাজ করছে, খুব ব্যস্তর মধ্যে রয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে থাকবে। আর ঢাকি দাদা ভাইরা বসে রেস্ট নিচ্ছে এখন, একটু পরে পিক আপ দিবে। তো চলো সরাসরি, আর ঘরে চলছে কীর্তন। তো সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘরে কীর্তন চলছে, এনারা দুর্দান্তভাবে গান গায় সবাই। দেখুন খুব ফাটাফাটি গান চলছে, বিশাল আসর। আর এ পাশে বৌদি কি হচ্ছে এখানে, কি করো তুমি?
ঠাকুরের ভোগ হবে,
ঠাকুরের ভোগ হবে, মজা মাখানো হচ্ছে। আর মামা হচ্ছে সে পাশে ভাড়া ঘরে। মামা হাত লাড়ো, হাত লাড়ো, হ্যাঁ হাত লাড়ছে। তো চলো পুরো ঘরে রেডি। আর সোয়াতা কি করছো?
ঠাকুরের ভোগের ভাজাভুজি করবো।
ভাজাভুজি করবো? তো এটা আমার বউ হয় ভাজাভুজি করবে, তো অত টাইম নেই, আরো কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, চলে চলে আসবে।
সব কিছু কিন্তু চলছে আজকে কাজ, তো সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো চলো অনেক দর্শক আসছে, তো তোমাদেরকে পুরো দেখাবো। চলো দেবা, চলো চলো।
এই না, আমরা আমরা এগাই।
আর এ পাশে চলছে রান্না, দেখতে পাচ্ছেন লুচি। আর কি আছে এটা আইটেমে কি আছে গো? কি আছে?
নানপুরি।
নালপুরি আছে, আর দেখতে পাচ্ছেন সবজি আদার সবকিছু রয়েছে। দেবাদা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো ভাই দেখতে পাচ্ছ সরাসরি দেখাচ্ছি। আর এ পাশে চলছে নাটক, নাটক বিশাল নাটক। তো দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক রয়েছে, আর রাত্রে কিন্তু আরো দর্শক আসছে। খুব সুন্দর চলছে নাটক, পাচ্ছেন দর্শক সবাই রয়েছে, খুব সুন্দরভাবে বসে আছে, একদম দুর্দান্তভাবে চলছে নাটক, একদম দুর্দান্তভাবে চলছে নাটক। শ্যাম ভাই দেখাচ্ছি আমার বাড়িতে।
তোর বন্দুক হারিয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ খুব মেহনত করছে ছেলেটি, দেখলেই মাথা খারাপ। আর যত ধীরে ধীরে আরো আসতে শুরু হয়েছে।
তো এপাশে খাওয়া দাওয়া চলছে, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খাওয়া দাওয়া চলছে। এবং নেক্সট ভিডিও আসবে সন্ধ্যা সাড়ে আটটার দিকে কিন্তু পঙ্গত শুরু হয়ে গিয়েছিল বলে আমার মনে হয়। তো খুবই চাপের মধ্যে ছিলাম, তারই মধ্যে কিন্তু ছোট্ট একটু ভিডিও বানিয়েছি। তো যাদের ভিডিও তুলেছি সব ভিডিওই কিন্তু আসবে পরপর পর স্টেপ বাই স্টেপ, তো আপনারা দেখতে পাবেন। কেউ রাগ ভাব রাগ করবেন না যে আমার ছবিটা শ্যামদা তুললো আসলো না কেন, সব ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এখনের মতন এই পর্যন্ত থাক, পরবর্তী এখনও পূজা আরও অনেক কিছু কিন্তু ড্যান্স থাকছে।